তৌসিফ আনোয়ার সাদি আমার বড় ছেলে, সে পড়াশোনার জন্য দেশের বাইরে যাচ্ছে। তো সে সেই সুবাদে আমার ছোট ছেলের শ্বশুর ফেরদৌস ভাই আমাদেরকে ইনভাইট করলেন। আমরা বার্ডস I রেস্টুরেন্টে গেলাম, সেখানে খাওয়া দাওয়া করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সাদির বিদেশে যাওয়া উপলক্ষে তিনি আমাদেরকে ট্রিট দিলেন। সে নিজেও দুবাই যাবেন, এই জন্য সে আমাদেরকে একটা ডিনারে ইনভাইট করলেন। আমরাও সেখানে উপস্থিত হলাম, খাওয়া দাওয়া করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
জি, আমি 11 তারিখ আমার মনে আছে। মানে ও হয়েছিল কি, মানে রাতে যার কারণে ওদের কোনো 10 তারিখ ছিল, আমাদের 11 তারিখ। এখন ওর 2 দিন বাকি। আমাদের অনুযায়ী 11 তারিখ। আরেকবার চান্স কি?
বাস, এটা হচ্ছে সিজলিং, এটা হচ্ছে ফ্রাই রাইস।
যদি বলে যে I am Moon, what is your name? এটা যদি বলে then মিন নাম মুন ওয়াহিদু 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 ওয়াহামাদুফা, মানে where you came from.
এটা দ্বিতীয় পর্ব চলছে। প্রথম পর্বে আমরা স্ন্যাক্স খেয়েছি, তারপর ফিশ ফিঙ্গার খেয়েছি, অন্থন খেয়েছি, ক্যাশনাট সালাদ খেয়েছি, স্পেশাল থাই স্যুপ খেয়েছি। এখন আমাদের মেইন কোর্স চলছে। এখানে সিজলিং আছে, ফ্রাইড রাইস আছে, চিকেন ফ্রাই আছে। আর এটা সম্পূর্ণ সাদির অনারে দেয়া। আমার ছোট বিয়াই ফেরদৌস ভাই, উনি সাদির বড়, আমার বড় ছেলে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ বিদেশে পড়তে যাচ্ছে, তার অনারে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, খাবারের অনুষ্ঠান। তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি। সবাইকে জানালাম, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। এই যেমন তার বাবা।
সে সানগ্লাস পরা, কারণ তার চোখে অপারেশন হয়েছে, ফ্যাকো, আজকে 12 দিন। তো সে এখন চশমা চলে এসেছে, এখন সে আবার খুলে রাখলো চশমাটা।
মেয়ে মেয়ে
সে খুব স্টাইলিশ হয়ে গেছে ইদানিং। এই যে পাশে তার বিয়াই ফেরদৌস ভাই, ভাবির সাথে আমার বিয়াই।
কি বয়সে
এই বোতলটা একটু সরাই দিতে পারো?
আমি তো সরাই দিয়েছিলাম একটা,
সরাই দাও, এখানেই রাখো, এখানেই রাখো। এখানে যে সাদি খাচ্ছে, মুস্কান খাচ্ছে, আমান্তা এখনো শুরু করেনি।
ভাবি চালাকি করে লাভ
আমান্তা শুরু না করেই গুড বলে দিয়েছে।
এটা কি আমানটা করছে?
সাদির পাশে মাহাদি বসেছে।
না, আমানটা না, আমানটা কয়ে দিছে। এখানে নাই, আমানটাকে দেওয়া হচ্ছে না। তুমি না লেগ পিস খাও। কে আমি কি করছি? তুমি ভাবি দেবে না কেমন? আমি তো তোর কাছে দিয়ে দিছি ওরে। তোর জন্য আমার ভাই খাবে না।
আমাদের খাওয়ার পর্ব শেষ, আমরা এখন বসে একটু আচ্ছা দেখাই দেখাই।
তুমি যাবো না?
এই যে আমরা একটু আড্ডা গল্প করছি, এখন দেখি আমাদের বাসা দেখাবো।
কার বাসা তোমার?
এটা হচ্ছে রুপটপ, রাতের বেলা যদিও বেশি বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে জুস বার। এখানে সিঁড়ি দিয়ে উপরে আরেকটা রুপটপ আছে। চাঁদ থাকলে আকাশে আরো সুন্দর লাগতো না? এটা মনে হয় ঝর্ণা।
ব্রাইটনেস বাড়াইছিল না, ব্রাইটনেস কমেছিল। কিছু করার দরকার নেই, অন্য
মানে রাতের বেলা দেখা বেশি একটা বোঝা যায় না। এটা একটা ঝর্ণা লাইট।
ওই লাইটগুলো
হ্যাঁ হ্যাঁ, ওগুলি জ্বালায় নাই, নিভাই রাখছে। আচ্ছা, আমাদের বাসা কোন পাশ থেকে দেখা যায়?
ওইদিকে
আমি তো কিছুই বুঝতেছি না।
বাবা বলতে পারবে।
এই রাস্তার অবস্থা কি, জ্যাম আর জ্যাম।
বাইক অফিসে ছিল না, কয়তলায় থাকে? পাঁচতলায়।
আসছে মা একটু বেশি লম্বা তো, ওই জন্য মাথাটা উপরে।
নিবি নিবি লাইট। আমরা ভিতরে যাই, খাওয়া দাওয়া করলাম।
ঘুমাইতেছেন নাকি? আমার শরীরটা অনেক খারাপ, আমি জানি। ঠিক আছে, ঘুমান।
হ্যাঁ, ওইটা তো লাইট জ্বালাইলো না, তো জ্বালাইলে তো দেখতে পারতাম না।
রেস্ট করেন ভাই, কালকে ফোন দিন ভাই।